আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, আজকে আমি তোমাদের যে কোশ্চেনটা দেখাবো এটা হচ্ছে নিম্নের কোনটিতে দ্বিতীয় আয়নীকরণ শক্তির মান বেশি হবে। আমরা চারটা এক্সাম্পল নিয়েছি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটার জন্য প্রথমে আমরা বুঝবো আয়নীকরণ শক্তি বিষয়টা কি। কোনো একটি পরমাণুর গ্যাসীয় অবস্থায় তার সর্ববহিঃস্থ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন সরিয়ে আমরা যদি একটি একক ধনাত্মক আয়ন উৎপন্ন করতে চাই, আমাকে যে শক্তিটা দিতে হবে এই শক্তিটা হচ্ছে ওই পরমাণুর প্রথম আয়নীকরণ শক্তি। আমি আবার বলতেছি, কোনো একটা পরমাণু গ্যাসীয় অবস্থায় সর্ববহিঃস্থ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন সরাতে হলে, সরিয়ে যদি আমি একক ধনাত্মক আয়ন উৎপন্ন করতে চাই, আমাকে যে শক্তিটা দিতে হবে ওই শক্তিটা হচ্ছে ওই পরমাণুর প্রথম আয়নীকরণ শক্তি। এখন আমি এই যে একক ধনাত্মক আয়ন উৎপন্ন হয়েছে, গ্যাসীয় অবস্থায় যে একক ধনাত্মক আয়ন উৎপন্ন হয়েছে, এই একক ধনাত্মক আয়ন থেকে আমি যদি আরো একটি ইলেকট্রন সরিয়ে আমি যদি দ্বিধনাত্মক আয়ন উৎপন্ন করতে চাই, একক ধনাত্মক আয়ন থেকে আরো একটি ইলেকট্রন সরিয়ে আমি যদি দ্বিধনাত্মক আয়ন উৎপন্ন করতে চাই, এই ক্ষেত্রে আমাকে যে শক্তিটা দিতে হবে এই শক্তিটাই হচ্ছে কি ওই পরমাণুর দ্বিতীয় আয়নীকরণ শক্তি। আমি আবার বলতেছি, কোনো একটি পরমাণুর গ্যাসীয় একক ধনাত্মক আয়ন থেকে একটি ইলেকট্রন সরিয়ে দ্বিধনাত্মক আয়ন উৎপন্ন করতে আমাকে যে শক্তিটা দিতে হবে এটাই হচ্ছে ওই পরমাণুর দ্বিতীয় আয়নীকরণ শক্তি। এবার দেখো আমরা চারটা এক্সাম্পল, এই চারটা এক্সাম্পল একটু দেখবো। দেখো ম্যাগনেসিয়াম, আচ্ছা ম্যাগনেসিয়াম বারো, আমি যদি ইলেকট্রন বিন্যাস করি one s two, two s two, two p six, three s two. আচ্ছা ম্যাগনেসিয়াম থেকে আমি যদি একটি ইলেকট্রন সরাই তাহলে ম্যাগনেসিয়াম প্লাস উৎপন্ন হবে, তখন এই এস অরবিটাল ইলেকট্রন থাকবে কয়টি? একটি, একটি ইলেকট্রন চলে যাবে আর ইলেকট্রন থাকবে কয়টি? একটি। এবার আমরা যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, পটাশিয়াম পারমাণবিক সংখ্যা উনিশ, one s two, two s two, two p six, three s two, three p six, four s one. এখন এই পটাশিয়ামের প্রথম আয়নীকরণ শক্তি মানে একটি ইলেকট্রন সরিয়ে একক ধনাত্মক আয়ন উৎপন্ন করব, তাহলে সর্বশেষ ইলেকট্রন, এই যে ইলেকট্রনটা যাবে এটা কোথা থেকে যাবে? সর্বশেষ শক্তি স্তর ফোর এস থেকে ইলেকট্রনটা চলে যাবে, তাহলে ফোর এস থেকে একটি ইলেকট্রন চলে যাবে। আচ্ছা এইবার দেখো কি আছে, ক্যালসিয়াম, ক্যালসিয়াম পারমাণবিক সংখ্যা কত? বিশ, ক্যালসিয়াম বিশ, তাহলে ইলেকট্রন বিন্যাস করে one s two, two s two, two p six, three s two, three p six, four s two. Calcium plus, calcium plus যদি আমি করি তাহলে এটা কত হবে? ফোর এস ওয়ান হবে, ফোর এস ওয়ান। এবার দেখো লাস্ট আছে আমাদের অ্যালুমিনিয়াম তেরো, অ্যালুমিনিয়াম তেরো ইলেকট্রন বিন্যাস করলে one s two, two s two, two p six, three s two, three p one. এবার অ্যালুমিনিয়াম প্লাস মানে কি, এই থ্রি পি থেকে থ্রি পি থেকে একটি ইলেকট্রন চলে যাবে। এইবার দেখো আমাদের কি কি উৎপন্ন হয়েছে, আমাদের উৎপন্ন হয়েছে magnesium plus, potassium plus, calcium plus, aluminium plus. এই যে একক ধনাত্মক চার্জযুক্ত আয়ন, এই আয়নগুলা থেকে আরো একটা ইলেকট্রন সরাতে হলে আমাকে যে শক্তি দিতে হবে এটা হচ্ছে দ্বিতীয় আয়নীকরণ শক্তি বা দ্বিতীয় আয়নীকরণ বিভব।
আচ্ছা, এবার দেখো আমি এই যে চারটা আছে কোনটা থেকে আরো একটা ইলেকট্রন সরাতে বেশি শক্তি দিতে হবে, যেই আয়ন থেকে ইলেকট্রন সরাতে বেশি শক্তি দিতে হবে তার আয়নীকরণ শক্তির মান কি হবে, বেশি হবে। এবার দেখো ম্যাগনেসিয়াম টু প্লাস, এটার ম্যাগনেসিয়াম সরি ম্যাগনেসিয়াম প্লাস এটার সর্ববহিষ্ঠ শক্তি স্তরে এস অরবিটালে একটি ইলেকট্রন থাকে, আর পটাশিয়াম প্লাস এইটার দেখো সর্বশেষ শক্তি স্তরে three S one three P six, অর্থাৎ সর্ববহিষ্ঠ শক্তি স্তরে অষ্টক পূর্ণ থাকে। আর ক্যালসিয়াম প্লাস এটার সর্ববহিষ্ঠ শক্তি স্তরে কি ফোর এস এ একটি ইলেকট্রন থাকে। অ্যালুমিনিয়াম প্লাস এটার সর্ববহিষ্ঠ শক্তি স্তরে এস অরবিটালে দুইটি ইলেকট্রন থাকে। আমরা যদি এই ক্ষেত্রে দেখি এই জায়গায় রয়েছে অষ্টকপূর্ণ, আমরা জানি অষ্টকপূর্ণ কি খুবই স্থিতিশীল অবস্থা। এই অষ্টকপূর্ণ অবস্থা থেকে ইলেকট্রন সরাতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, যা প্রায় কি অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। আচ্ছা, এই যে পটাশিয়াম প্লাস এটা কিন্তু আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করছে, ঠিক আছে, আর্গন আর্গন আঠারো, ঠিক আছে। আমরা যদি দেখি পটাশিয়াম প্লাস এটার সর্ববহিষ্ঠ শক্তি স্তরে আটটি ইলেকট্রন রয়েছে, এটা হচ্ছে কি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করছে, যা খুবই স্থিতিশীল অবস্থা। এই অবস্থা থেকে ইলেকট্রন সরাতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, তাই এক্ষেত্রে পটাশিয়াম প্লাস এটার আয়নীকরণ দ্বিতীয় আয়নীকরণ বিভব বা দ্বিতীয় আয়নীকরণ শক্তির মান কি সর্বোচ্চ হবে। আমি আবার প্রথম থেকে রিভিউ করতেছি। কোনো একটা পরমাণুর একক ধনাত্মক আয়ন থেকে একটি ইলেকট্রন সরিয়ে দ্বিধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি লাগে এটাই হচ্ছে ওই পরমাণুর দ্বিতীয় আয়নীকরণ শক্তি। এখন আমরা প্রত্যেকটারই একক ধনাত্মক আয়ন উৎপন্ন করলাম, magnesium plus, potassium plus, calcium plus, aluminium plus. আমরা দেখতেছি ম্যাগনেসিয়াম প্লাসের এস অরবিটালের সর্বশেষ একটি ইলেকট্রন থাকে, আর পটাশিয়াম প্লাসে এস এ দুইটা, পিতে ছয়টা, অর্থাৎ আটটা অষ্টকপূর্ণ অবস্থা থাকে। ক্যালসিয়াম প্লাসের ফোর এস এ একটা ইলেকট্রন থাকে, অ্যালুমিনিয়াম প্লাসেরও কি থ্রি এস এ দুইটি ইলেকট্রন থাকে। কিন্তু দেখো পটাশিয়াম প্লাসে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে কি টোটাল ইলেকট্রন থাকে কয়টি, আটটি, এস এ দুইটি, পিতে ছয়টি, আটটি, যা কি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস, খুবই স্থিতিশীল অবস্থা। এই অবস্থা থেকে একটি ইলেকট্রন সরাতে আমাকে অনেক বেশি শক্তি দিতে হবে, তাই পটাশিয়ামের দ্বিতীয় আয়নীকরণ বিভব বা দ্বিতীয় আয়নীকরণ শক্তির মান এক্ষেত্রে চারটার মধ্যে সর্বোচ্চ হবে। ঠিক আছে।